মা, বাবা, হে ভগবান, তুমি আমার কোন বিপদে ফালাইলে ভগবান। গ্রামের কেউ তো আমার বিশ্বাস করে না, আমি এখন কই যাবো? এই বিপদ থেকে আমার উদ্ধার করো ভগবান।
কেমন আছো গোপালদা? আবার তুমি মাফ করে দিও গোপালদা, আমি লক্ষ্মী আর মাস্টার সাহেবের কাছে তোমার কথা সব শুনছি। তুমি বিশ্বাস করো গোপালদা, আমি একবারের জন্য বিশ্বাস করিনি তুমি মরছো। আমি পাগলের মতো হয়ে গেছিলাম। প্রত্যেকটা ক্ষণে ক্ষণে আমি সবার কাছে কইছি আমার ওস্তাদ গোপালদা মরে নাই, আমার ওস্তাদ গোপালদা মরতে পারে না। বিশ্বাস করো গোপালদা, আমার মাফ করে দাও।
রতন, এখন কি করবো ক?
গোপালদা, তুমি আর কোনো চিন্তা করো না, আমি আছি না। তুমি না সবসময় কইতা আমরা দুই ভাই, সুখে দুঃখে সবসময় তো আমরা একসাথে ছিলাম, ছিলাম না গোপালদা? গোপালদা, তোমার মনে আছে তুমি যেদিন শহরে গেছিলা, কইছিলে যে আয়া দুই ভাই মিলে একসাথে ভাত খামো, সেদিন তো আর খাইতে পারো নাই। গোপালদা, আজকে আমরা দুই ভাই মিলে একসাথে ভাত খাবো, চলো।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
কাহা, কেমন আছো? আমার চিনতে পারতেছেন না? আমি গোপাল। আমার চিনতে পারতেছো না? আরে আমি গোপাল। আপনারা তো বিশ্বাস করতেছেন না, আমি ভূত না, আমি তো মানুষ, বাইচে আছি। আজকে পেপার আসে নাই? তোমরা তো কেউ বিশ্বাস করতেছো না, আজকে পেপারে আমার খবর আইব। এইবার দেখবেন আমি ভূত না মানুষ।